ভিডিও হইতেছে।
হ্যাঁ।
আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়াই আছি এটার মধ্যে একসময় আমি কলমি শাক তুলছিলাম, মনে আছে? একটা ভিডিও দিয়েছিলাম আপনারা, নৌকা দিয়ে আসছিলাম দু তিনজন ভাই বাস্তারা নিয়ে কলমি শাক তুলছিলাম। এখন দেখেন, এই যে দেখেন একটা সোনালি ফসল ধান আমাদের অঞ্চলে, এটা নামার জমির ধান, ঠিক আছে? দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে ধান হয়েছে। এই যে এই জায়গাটা সবসময় আপনার বর্ষাকালে দশ ফুট বারো ফুট পানি হয়, দশ বারো ফুট পানি হয়। শুকানোর পরে ইনশাল্লাহ আমরা প্রতি বছর একবার একটা ফলন মারাই। এবছর একটা বাম্পার একটা ফলন হয়েছে, দেখেন ইনশাল্লাহ দেখাইন। এই যে ভাই একটু দেখা হচ্ছে এদিক দিয়ে, এই যে ইনশাল্লাহ একটা বাম্পার একটা ফলন হয়েছে এবছর।
The time is twelve o'clock P M.
এই যে পুরাটা বন, এই যে এই সাইডে বনটা আর এই সাইডে বনটা, পুরাটা বনই আপনি পানির নিচে থাকে, ঠিক আছে? ছয় মাস পানির নিচে থাকে। পানির নিচে থাকার পরে আমরা পানি শুকায় গেলে গা গাছ টাছ হয়, প্রচুর গাছ টাছ হয়। গাছ টাছ আপনার সব কিছু সরা টরা ইনশাল্লাহ ধান রোপণ করি। প্রতি বছর আমরা একবার ফলনটা মারাই, বাম্পার একটা ফলন হয়। আর এটা আসলে আল্লাহ একটা রহমত, বুঝছেন? আর কিছুটা আমাদের একটা দোষ আছে, আমাদের অঞ্চলে একটা আপনার সুইচ গেট আছে, সামনে অঞ্চলে একটা সুইচ গেট আছে। এই সুইচ গেট যদি না থাকতো তাহলে এই পুরোটা বন আমরা দুই ফসলে করতে পারলাম। প্রায় এখানে না হলেও কয়েক হাজার একর, এই কয়েক হাজার কাটা ক্ষেত আছে আর কি, কয়েক হাজার কাটা ক্ষেত আছে। আমরা এই ফসলগুলো আপনার এক ফসল করে করি, শুধু খালি সুইচ গেটটার কারণে। আমি একটু দেখাই, আপনারা এই দিক দিয়ে আসেন। এই যে দেখেন এবছর ধানগুলো দেখেন ইনশাল্লাহ, ধানটা দেখেন, ধানটা দেখা হচ্ছে ভাই। এই দেখেন এই বছর ধান একবার বাম্পার ফলন ধান, আল্লাহর মধ্যে বাম্পার ফলন ধান, ঠিক আছে? প্রতি বছরে বছরে হয়। এবছরটা মনে হইতেছে ইনশাল্লাহ একটু বেশি, আগের তুলনায় একটু বেশি ধান, এবছর ধানটা একটু বেশি। দেখাই আপনারা, দেখাই। এই যে পুরাটা বন এদিক দিয়ে দেখেন, এই যে এটা আমরা জুগার হাওর, হ্যাঁ এই যে দেখেন জুগার হাওর ব্রিজ, ঠিক আছে? এই যে পুলিশ ক্যাম্প দেখা যায়, জুগার হাওর ব্রিজ দেখা যায়, এটার পাশে আমাদের বনটা। এই যে ঠিক এই জায়গাটার মধ্যে, এখন যে জায়গাটার মধ্যে আমরা দাঁড়াই ভিডিওটা করতেছি, এই জায়গাটার মধ্যে আমরা কলমি শাক তুলছিলাম, এসা পোলাবন টলাবন নিয়ে আইছিলাম, নৌকা দিয়ে আইছিলাম। এবছর আসাম অবশ্য দেখতে পারবেন পানি হইলে, এখন শুকনা সিজন। আর দোয়া করবেন যাতে আমরা এই সোনালি ধানটা সবাই খাইটা কৃষকের হাসি মুখে যাতে আবার গড়ে নিতে পারি, সবাই এটার জন্য দোয়া করবেন আমাদের জন্য।